আমরা কিছুক্ষণ আগে আসলে সবার থেকে শুনছিলাম সাইবার বুলিং সম্পর্কে এবং রাজনৈতিক সৌহার্দ্য এইসব বিষয়গুলো নিয়ে আমরা অনেকের থেকে তাদের বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে এবং বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে আমরা শুনছিলাম এবং কিভাবে সমাধান করা যায় এগুলো সম্পর্কেও আমরা শুনেছি। আমাদের যে রাজনৈতিক সৌহার্দ্য এই বিষয়েও আমরা আসলে জেনেছি। আমার বড় ভাই আরমানুল ভাই কিছুক্ষণ আগে আমাদের কিছু সুপারিশনামা ম্যাফের পক্ষ থেকে কিছু সুপারিশনামা বলেছেন, তো আমিও কিছু সুপারিশনামা ম্যাফের পক্ষ থেকে বলছি। আসলে বাংলাদেশের বর্তমানে বিশেষ করে আমরা প্রায় লক্ষ্য করি যে দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে আসলে প্রতিহিংসার যে রাজনীতি চলমান ছিল বা আমি বলবো যে এখনো চলমান আছে, এটা আসলে একটা দেশকে কোনোভাবেই সামনে এগিয়ে যাওয়ার জন্য আসলে কোনোভাবেই সমর্থন করে না। আমরা আমরা দেখেছি যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমরা বিভিন্ন বিভিন্ন অকথ্য ভাষার যে ব্যবহার, শব্দচয়ন হয়, সেটা আসলে রাজনৈতিক সুষ্ঠু ধারার যে রাজনৈতিক প্রেক্ষাপট সেখানে আসলে অনেক বাধাগ্রস্ত করে। তো এই বিষয়ে আসলে ম্যাফের পক্ষ থেকে আমরা চাইবো ডেফিনেটলি যেই রাজনৈতিক দলগুলো আছে তারা দলীয় ফোরামে এসব বিষয়ে আসলে বিভিন্ন আচরণবিধি তারা তাদের দলীয় কর্মীদেরকে সচেতন করবে। এবং আমরা ম্যাফের পক্ষ থেকে আরো কিছু সুপারিশের মধ্যে আমি বলবো জাতীয় স্বার্থ, দিন শেষে আপনারা যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে কিন্তু জাতীয় স্বার্থ এবং দেশের স্বার্থ, দেশের বর্তমানে কিন্তু দেশকে স্থিতিশীল রাখাটা আমাদের জন্য কিন্তু এখন অনেক বড় চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে। এক এই দেশকে আসলে স্থিতিশীল রাখার জন্য আমাদের প্রত্যেকটা দলের যে রাজনৈতিক সৌহার্দ্য, এটা আসলে বর্তমান সময়ে খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে আসলে রক্ষা করার জন্য হোক, সবকিছু মিলিয়ে। আমি আর বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।